এ বয়, এখন থেকে আমার বোনের পা ধরে কদম বুচি করবি প্রত্যেকটা মুহূর্তে, আর আমার বোন পায়ের উপরে পা তুলে খাইব। এর বেশ কম যদি হয়েছে, এই যে কেরিটা ধরছি না, একবার বাড়ির থেকে বাই করে তুমি বইলা দিলাম। এনে বয়, এখন থেকে প্রত্যেক দিন আমার এই যে বোনের পা আছে না, এই পা ধরা এমনি এমনি করে কদম বুচি করবি প্রত্যেক দিন সকালবেলা। বয় সালাম কর, আমার বোনের সালাম কর, সালাম কর।
কি বলতেছেন ভাই?
এই মাইয়া ঠোঁট বন্ধ, যেটা কইছি সেটা কর, সালাম কর, সালাম করস না কি লিগা বেটা? তোকে বান্দি আমার বোনে, আমার বোনে যদি কয় সোজা দাঁড়ায় থাকতে সোজা দাঁড়ায় থাকবি, যদি কয় ডাইনে দাঁড়াইতে ডাইনে দাঁড়াবি, যদি কয় বায়ে দাঁড়াইতে বায়ে দাঁড়াবি, যদি আমার বোনে কয় লেফট রাইট লেফট রাইট করতে ওইটাও করবি। আজকে থেকে আমার বোনের সেবা যত্ন করবি, আমার বোন এখন থেকে যা যা বলবো তা তা করবি, যদি না করস না সবটির বাই করে দেবো। কিরে ফোন দিছিস কি লিগা?
আমি ভালো নাই ভাইয়া, তুমি আমারে কই বিয়া দিছো? তুমি জানো সারাদিন আমার দিয়া কাজ করায়, এক গ্লাস পানি পর্যন্ত ওরা নিয়ে খায় না।
কি কস তুই? তুই কার বোন? তুই আমার বোন, আমার বোন। এখন থেকে তুই পায়ের উপরে পা তুইলা খাবি, সবাই তোর পায়ের উপরে কদম মুচি করবো। আয়া
সত্যি বলতেছো ভাইয়া?
তুই পা উঠা, এই জায়গায় পা উঠা, কানবি না। তুই কানলা আমার এই কলিজাটার ভিতরে লাগে, একটুও কানবি না। ডাক দে সবটিরে, ডাক দে।
রিয়া, এ রিয়া। জি ভাবি। আসসালামু আলাইকুম ভাইয়া।
এইটা কে? কে এটা?
আপনার বোন।
আমার বোন কাজ করতে করতে পা থেকে মাথা পর্যন্ত চেহারাটা পুরো কালো হয়ে গেছে। কালো হয়েছে কেন? তোরা কাজ করতে পারস তো? তোরা কি জমিদার?
কি বলতেছি
আমার বলেন কি বলতেছি? এখন থেকে এদিকে বয়, এখন থেকে আমার বোনের পা ধরে কদম বুচি করবি প্রত্যেকটা মুহূর্তে, আর আমার বোন পায়ের উপরে পা তুলে খাইব। এর বেশ কম যদি হয়েছে, এই যে কেরিটা ধরছি না, একবার বাড়ির থেকে বাই করে তুমি বইলা দিলাম।
কি বলেন ভাইয়া, ভাবি তো এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলা খায় না।
আমার বোন পানি ঢেলে খাইবো কেন? তোরা আসিস কি জন্য বাসায়? আমার বোন বৈশাখকে হুকুম দিব, তোরা পানি আইনা মনে কর মুখে তুলে দিবি, আমার বোন খাবে। যদি এর উল্টা পাল্টা হয়েছে তাইলে বুঝোস তো কি যে করবো। ঘরের সবটিরে ডাক দে, ডাক দে, ডাক কি লিখে ডাক দে।
ভাইয়া, ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম।
হে বেটা জমিদার হয়ে গেছোস? হ্যাঁ, আমার বোনের কি এবারে কামলা হিসেবে পাঠাইছি? এর ভয় ভয়, সালাম কর, আমার বোনের সালাম কর, সালাম কর।
কি বলতেছেন ভাই?
এই মাইয়া ঠোঁট বন্ধ, যেটা কইছি সেটা কর, সালাম কর, সালাম করস না কি লিগা বেটা? তোকে বান্দি আমার বইনে, এই বেটা তোকে বান্দি আমার বইনে, তোকে রাইন্দা বেড়ে দিব, তোকে মুখে তুলে দিব, তোরা খাবি।
কি বলেন, উনি তো কোনো কাজই করে না।
এই এখন থেকে আমার বোনে পায়ের উপরে পা তুইলা খাইব। প্রত্যেক দিন সকালবেলা আইসা আমার বোনের পায়ে কদম মুচি করবি, এই কথাটা যেন মনে থাকে। আর সমস্ত কাজ তোরা করবি, আমার বোন কোনো কাজ করবে না, কথাটা যেন মনে থাকে। এই ঘরের বাকি লোক ডাক দে, ডাক দে, আমি সব বইলা যাইতে চাই। ডাক দাস না কি লিগা?
দিতাছি দিতাছি। ছোট ভাইয়া, ছোট ভাইয়া,
হ্যাঁ, কি হয়েছে?
আরে ভাই কেমন আছেন?
এই বেটা, তোর রাত মিলাইতে কইছি, তোর রাত মিলাইতে কইছি, তোর রাত মিলাইতে কইছি। এদিকে আমার বোনের পা ধরে সালাম কর।
মানে বুঝলাম না।
তোরা তো মানে বোঝন লাগবো না, আমার বোনের পায়ে ধরে সালাম কর। এখন থেকে প্রত্যেক দিন আমার বোনের পায়ে ধরে সালাম করবি। আমার বোনে যদি কয় সোজা দাঁড়ায় থাকতে সোজা দাঁড়ায় থাকবি, যদি কয় ডাইনে দাঁড়াইতে ডাইনে দাঁড়াবি, যদি কয় বায়ে দাঁড়াইতে বায়ে দাঁড়াবি, যদি আমার বোনে কয় লেফট রাইট লেফট রাইট করতে ওইটাও করবি। যদি না করস না, এই বাড়ির থেকে কিন্তু তোকে আমি বাই করে দেবো। কথাটা মাথায় রাখবি সবসময়। সালাম কর, সালাম করতে কইছি বেটা, সালাম কর। Good boy. ঘরে আর কে আছে?
বোন তো কলেজে গেছে,
কন গেছে?
সকালে
আসবো কন?
আসবো কিছুক্ষণ পরে।
আমি ওয়েট করতেছি, আমি এখানে বসলাম, তোর বোন আসবে, আমার বোনের পায়ে সালাম করবে, তারপরে যাব। কফি নিয়ে এক কাপ চা। তোর কিছু ধোয়ার বাকি আছে?
হ্যাঁ ভাইয়া, এই যে রিয়া, আমার ওয়াশরুমে এক বালতি কাপড় আছে, ওগুলো ধুয়ে দিও। আমি
তাহলে কে তোরে কইছি তুই ধুবি?
কালকে তো দুই বালতি।
কথা কম। আমার বোনের ধোয়া কাপড় চোপড়ও তুই ধুবি, ময়লাগুলোও ধুবি। আরে যে পা দেখতেছস না, সুন্দর করে ঠোঁট দুইটা ধুবি, দুই আয়া আমার বোনের পায়ে চুমা দিবি।
যা যা যা, কাজ বাইরে যাবে আলাদা।
বাল পাকনামি করস তোর? বাল পাকনামি করতে কইছি? হ্যাঁ বান্দির পুত, তুই এক কাজ কর, তুই আমার বোনের যত জুতো আছে না সবগুলো পরিষ্কার করবি, সুন্দর করে পরিষ্কার করবি, একটা ময়লাও যাতে থাকে না। যদি ময়লা থাকে না তোর এই জিব্বাদা চাটায় বেমু। যা যা। এ বেটা এদিকে এমনি থাক, এই জায়গায় থাক। দেই এটা কি গ্লাস ফুটেছে, গ্লাস ফুটেছে বেটা আমার সামনে বেটা। হ্যাঁ যা যা, চাষ করে যাস না কে বেটা, চা ধরিস কে? এই কাজে যা যা। আরে এদিকে এমনি কে থাকিস কি লিখে? সমস্যা কি তোর? নীল কাটার আছে ঘরে? নীল কাটার নিয়ে আমার বোনের নখ কাটবি, যা যা। ধরে।
ভাইয়া জানো না আমার শ্বশুরটা না খুব খারাপ,
হ্যাঁ শালার ভিতরে কো রুমে আছে?
রুমে আছে।
আমার সাথে দেখ করে কি মজাটা দেখে।
চলো।
আয় ডাক দে বুড়া রে।
বাবা, এই বাবা।
বৌমা আসতেছে। হ্যাঁ রে পুত্রা, কি খবর?
তোর হাত মিলাইতে কইছি, হাত বাড়াইলি কি লিখা, হাত বাড়াইলি কি লিখা? এই বেটা এদিকে এনে বল। এখন থেকে প্রত্যেক দিন আমার এই যে বোনের পাও আছে না, এই পাও দুইটা এমনি এমনি করে কদম মুচি করবি প্রত্যেক দিন সকালবেলা।
এই ছেড়ি, এই এদিকে কই গেছিলি?
কলেজে।
আমার বোনের সেবা যত্ন করস? হ্যাঁ বয় নিচে বয়, হ্যাঁ বয়, পা ধর, পা ধর, কদম বুচি কর।
কেন?
থাপড়ায় কিন্তু এবার কানের পর্দা কিন্তু ছুড়াইলাম, যেটা কইছি কর, কদম বুচি কর। এই চেরা, এই তোর কি দাঁত দান তুইব? তুই আবার সানগ্লাস পরছস? সানগ্লাস খোল বেটা, জমিদারি করস। এই শোন, তোকে সবটিরে কই দিতাছি, আজকে থেকে আমার বোনের সেবা যত্ন করবি। আমার বোন এখন থেকে যা যা বলবো তা তা করবি, যদি না করস না সবটির বাই করে দেবো। আর যদি কেউ জিজ্ঞেস করে না, আমার কথা বলবি, আমি আদেশ করে গেছি। আমি কে? হ্যাঁ ওর ভাই, আমি যা বলবো তাই চলবো এই বাড়িতে। আরে
আসসালামু আলাইকুম ভাইয়া।
কি অবস্থা ব্রাদার, ভালো? সমস্যা কি
গুন্ডামি করতে আসছে এনে?
তুমি কি বলতেছো এগুলো? আমার ভাইরা আমার ভাই গুন্ডামি কেন করতে আসবে?
এনতে খাড়া একটা লাত্তি দিব,
বুঝলাম না, এটা কি ধরনের আচরণ?
কল্লা যায় পড়বো তোকে বাড়িতে। এই লোকগুলি কি তোমার বোনের চাকর?
সেবা যত্ন করবে আমার বোনের। আমার বোন কে? আমার বোন।
কি
বুঝলাম না,
তোর বোন আর আমার কি বউ?
বউ?
তোর কথা শুনবো না আমার কথা শুনবো?
আমার বোন আমার কথা শুনবে।
না, তোর বোন তোর বাড়িতে, এটা আমার পরিবার। আমার পরিবারের মধ্যে তারা নিয়ে আসছি এই বাড়ির সমস্ত কিছু দেখে শোনার জন্য, কিন্তু মাতবরি করার জন্য না, এখানে হুকুমদাতাগিরি করার জন্য না।
খালি আপনি আমার বোন জামাই দেখে
আমার নাকি পাও টিপতে হইব,
হ্যাঁ,
বোন নাকি পাও টিপতে হইব।
বুড়া কথা কয় বেশি।
ওই যে আমি বলে বুইরা।
এ
সুন্দর কথা বলছে, বুড়ারে বুড়া বলছে, এ কি জুয়ান?
তোমার বোনটারে নিয়ে যাও
কই লই যাব?
তোমার বাড়িতে।
কেন
রাখুন না,
এতই সোজা? রাখমুনা গেলে কি রাম যায় না?
রাখুন না তোমার বোনের।
কারে কি লিগা?
খুশি,
আবার কি এর খুশি? একবার মামলা দিয়া দেবো কিন্তু, ডাইরেক্ট মামলা দিয়া দেবো।
কোনো অসুবিধা নেই।
আর আমার ব্যাকগ্রাউন্ড তো আপনি জানেনই।
আমরা যারা প্রবাসে থাকি না, এরকম ডজন ডজন মামলা পিছনের পকেটে রাখি, সামনের পকেটে না।
শুনেন, আপনারা প্রবাসী হইতে পারেন, আপনারা কামলা।
দেন আর কয়টা।
তুই কামলা, তুই বাদাইমা, কামলা কারে কাজ? বিদেশে কাম কইরা সেই টাকা দেশে পাঠাই, সেই টাকা দিয়ে দেশের উন্নয়ন হয়। তুই কামলা, তোর কি অবদান আছে দেশের জন্য?
অনেক কিছু আছে আমার লে, আমি যদি একটা একটা ডাক দিলে এরকম হাজার হাজার পোলা বানায় পড়বো।
কি আছে? আইব, কিন্তু তোরে দিয়ে দেশের দশ পয়সার উপকার হয় না। হয় কি করস তুই? কি দেশের উন্নয়নের জন্য কোনো ভূমিকা রাখস? রাখস না, গুন্ডামি করস, মানুষেরটা সুসা তুষা কাজ। এটা আমার বাড়ি, এখানে কোনো গুন্ডামি চলবে না। এ বাড়িতে সে থাকতে হইলে তাদের মত অনুযায়ী চলতে হবে, হুকুমগিরি করা যাবে না।
আমার বোন ওরা যা কইব এটা শুনবো।
হুম।
ভাইয়া তুমি জানো না আমার মারছে পর্যন্ত বেয়াই, আর ভাবি একটা থ্রি পিসও কিনে দেয় না, কলেজের বেতন পর্যন্ত দেয় না।
মিথ্যা কথা বলো কেন তুমি?
তোর চেহারা দেখছস? আয়না তো তোর চেহারা দেখোস।
কি বেহার বেহার
এ বেটা এদিক টাকা, তুই গুন্ড আর ফুন্ড এই বাড়িতে না, বোন বিয়ে দিছস এ পর্যন্ত শেষ। মাতবরি করবি নিজের বাড়িতে, এ বাড়িতে মাতবরি চলবে না।
আমার বোনের কিছু হইলা না,
দেখ দেখ
হনুমান হয়ে গেছে।
খালি বোনে লিয়ে কিছু কইতাছি না।
বাইরে কি নাকি বাড়ির মধ্যে গুন্ডামি করতেছ?
কই কোন আমি করতেছি?
সব আছে না, দাঁত সব এক জায়গা করে ফেলাম।
এই কথাবার্তা সাবধানে বললেন কিন্তু, আমি কিন্তু দাঁড়ানো ওই জায়গায়।
যা ঝাড়ু আছে নি লয়ে তো
পুরান ঝাড়ুটা আনিস।
ঝাড়ু না, বহুত দিন ভূত তাড়াই না, এমন ভূত তাড়ানো নাম বুঝা যায় বাবা। অপমানিত হইতে না চাইলে সোজা নিতে যাও।
খালি বোন জামার বাড়িতে এসেছিলে মেশিনটা আনি নাই, নাহলে মেশিন লইতাম।
আমার এই প্যান্টের ভিতরে তোমার ওইটার থেকে বড় একটা দিয়ে দিব, বি কেয়ারফুল। বাইরে বাসাতে বাইরে উঠে
তোমার সমস্যা কি? তুমি আমার বাইরে এমনি মারতেছো কেন? উঠো ভাইয়া। তো কখন থেকে আমার বাইরে মারতেছে, আবার আমারও মারতেছে।
উঠা উড়া, ও উড়াইব কা, তুই উড়াবি, উড়া, নাহলে আরো চলবো।
এইটা ওটা
মাইরা ফাটাই বললাম, বাইরে যা।
ফোন this আমারে।
এ সব খুলে এলাম একদম
তুমি কাজটা ঠিক করো না, আমার বাইরে ভাবে মাইরা।
একদম ঝাড়ু মুখে দিয়া দিয়া পেটের ভিতরে ঢুকাই দিব। এনে ফুটানি দেখানোর জন্য আসার নেই। সংসার সংসার করতে হইলে দায়িত্ব পালন করতে হয়। ননদের সাথে কেমনে আচরণ করতে হয়, দেবরের সাথে কেমনে আচরণ করতে হয়, শ্বশুর শাশুড়ির সাথে কেমনে আচরণ করতে হয়, এগুলো তো জানাসই না। জানাস জানাস কিছু?
এটা ভিতরে লিয়ে যা,
আব্বা উঠো,
ওঠ
ওঠ।
বাবা, পা টিপতে হইব না।
যাও।
ভাবি জামা কাপড় ধুয়ে ছাদে লাইরে দিয়ে আসছি। ভালো করছো যা।
এই জামা কাপড়ও দোষ নাকি?
শুধু জামা কাপড় না, ওনার চুল পর্যন্ত আমার হাতে টানায়,
এদিকে এগুলি কেন করস? এগুলি কেন করস? কেন করস?
শরীরটা পর্যন্ত ম্যাসাজ করায় আমার হাতার।
তো ওরা তিন চারটা মানুষ কি বসে বসে খাবো?
তোর শরীরে কোন জায়গায় সমস্যা দি?
বড় ভাইয়া জুতোটা পর্যন্ত মুছছে।
যা,
যা রুমে যা।
তোরা যাইতে কোনে, তুই বল, তুই কই যাস? বাঁশ চিনা আছে আমাদের দেশে, এরকম মোটা মোটা বাঁশ পাওয়া যায়, একদম শুয়ায় বাঁশ দিয়া বাঁশ ডলা দিন,
আমি কি বলছি?
ভালো হয়ে যায় কিন্তু। কারো যদি খারাপ ব্যবহার করছিস না, তালাক দিয়ে দিন। যা যা। বেয়াদব।